প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা নাস্তার Recipe নিয়ে চলে এলাম। এই নাস্তাটা বানানো খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই এই নাস্তাটি বানিয়ে ফেলা যায়, তবে খেতে হয় অসম্ভব টেস্টি। এই নাস্তাটা এতটাই টেস্টি যে ছোট বড় সকলেই পছন্দ করবে। তাহলে চলুন এই নাস্তাটা বানাতে আমাদের কি কি লাগবে দেখে নেওয়া যাক। প্রথমে এক বাটি ময়দা নিব, এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিব 2 চামচ তৈল। তৈলের পরিবর্তে এখানে ঘি অথবা বাটার দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে নাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হবে। ময়দাটা তৈলের সাথে ভালো করে মিক্স করা হলে এখন দিয়ে দিব পানি। একবারে সব পানি দিব না, আমি অল্প অল্প করে পানি দিব। একবারে পানি দিলে ময়দাটা বেশি নরম হয়ে যেতে পারে। ময়দাটাকে এভাবে হাত দিয়ে ডলে একটা সফট do তৈরি করে নিব। এই ডোটা বানানো যতটা সুন্দর হবে নাস্তাটাও ততটা ভালো হবে। এখন আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি নাস্তার জন্য ফিলিংটা রেডি করে নেব। এই জন্য এখানে আমি হাফ কাপের মতো চিকেন কিমা নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি 2টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ সয়া সস, আর দিব 1 চামচ গোলমরিচ আর স্বাদ মতো লবণ। এখন একসাথে সব উপকরণ মিক্স করে নেব। এটা যখন খুব ভালো করে মিক্স করা হবে তখন এটাকে আমি একটু হালকা ফ্রাই করে নেব। এখন একটা ফ্রাই প্যানে 1 চামচ তেল দিয়ে চিকেনটাকে ফ্রাই করে নিব। এই চিকেনটাকে অতিরিক্ত ভাজার দরকার নেই। চিকেনটা থেকে যখন পানিটা শুকিয়ে যাবে তখন ওই পর্যায়ে বুঝবেন আপনার চিকেনটা রেডি। চিকেনটা এভাবে যদি হালকা একটু কুক করে নেওয়া হয় তাহলে নাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হয়। চিকেনের গাড় থেকে যখন পানিটা শুকিয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব স্প্রিং অনিয়ন। আমি এখানে শুধু স্প্রিং অনিয়নটা দিয়েছি, আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে এই নাস্তাটা বানাতে পারবেন।
স্প্রিং অনিয়নটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আমার চিকেনের পুরটাই একদম রেডি। এখন এটাকে আমি নামিয়ে রাখব। এবার ডোটাকে আরও একটু সময় নিয়ে ভালো করে ডলে নিব। এই ডোটা যতটা ভালো করে ডলা হবে নাস্তাটাও ততটা ভালো হবে। এখন এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। উপরে একটু ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। এই রুটিটাই এমন বেলবো, আমরা যে নর্মাল রুটিটা বেলে থাকি তার থেকেও একটু মোটা রাখবো। আমি রুটিটা কীরকম মোটা রেখেছি দেখেই বুঝতে পারছেন। এখন রুটিটাকে কেটে নিব। এরকম একটা কুকির কাটার নিয়ে রুটিটাকে কেটে নিব। তবে এই নাস্তাটা বানানো খুবই সহজ, খেতে বেশ টেস্টি। এখন প্রতিটা রুটির উপরে চিকেনের পুরটা দিয়ে মুখটাকে আটকিয়ে নিব। আমরা যে কুলি পিঠা বানাই সেই মেকেই পদ্ধতিতে আমি এই নাস্তাটা বানিয়ে নিব। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আমি খুব সহজভাবে এটা বানিয়ে দেখার চেষ্টা করেছি। আমার মনে হয় আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নিত্য নতুন Recipe দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। এটাকে আরেকটু সুন্দর করার জন্য সাইডটাকে একটু ডিজাইন করে নিব। একই পদ্ধতিতে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিব। দেখুন আমার নাস্তাগুলো একদম রেডি। এখন আমি নাস্তাগুলো তৈলে ভেজে নিব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তৈল নিয়েছি। তৈলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি নাস্তাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম থাকবে। একটা সাইড যখন হয়ে আসবে তখন এগুলোকে এভাবে উল্টিয়ে দিব। এই নাস্তাগুলো ভাজতে বেশি সময় লাগবে না, কেননা চিকেনটা অলরেডি কুক করে নিয়েছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। নাস্তাগুলোর সুন্দর একটা কালার আসলে নাস্তাগুলোকে তুলে ফেলব।
এভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। এভাবে বানিয়ে আপনারা নাস্তাগুলো বাচ্চাদের টিফিনও পরিবেশন করতে পারবেন।